আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম শনিবারের স্পেশাল অফার নিয়ে IT ভ্যালির নতুন আরেকটি ভিডিওতে। এখানে আপনাদের জন্য বেশ কিছু ল্যাপটপ সাজানো আছে, প্রিমিয়াম সেগমেন্ট, লো বাজেট থেকে একদম মোটামুটি হাই বাজেট পর্যন্ত। শনিবারে কি অফার থাকবে? শনিবারে অফার হিসাবে আপনারা পাচ্ছেন প্রত্যেকটা ল্যাপটপের সাথে 2000 টাকা থেকে 1000 টাকা পর্যন্ত ক্যাশব্যাক অফার, তার সাথে ল্যাপটপ ক্যারি করার জন্য bag, 4 in 1 combo pack, 2 in 1 combo pack সহকারে আকর্ষণীয় এই গিফট আইটেম। সো যারা কুরিয়ারের মাধ্যমে অথবা শপ ভিজিট করে যে কোনোভাবেই ল্যাপটপ পারচেস করেন না কেন, প্রত্যেকটা ল্যাপটপের সাথে এই গিফট আইটেম আপনারা পেয়ে যাবেন। তো আপনারা চাইলে সরাসরি শপে চলে আসতে পারেন। আর আজকের ভিডিওতে আমরা বেশ কিছু ল্যাপটপের ডিটেলস আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। এখানে কি কি ল্যাপটপ আছে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। এটা হচ্ছে লেনোভো থিঙ্কপ্যাডের T460s, Core i5-এর 6 gen, 8 GB RAM, 256 GB SSD, একদম ফ্রেশ লুকে আছে। এরপরে নেক্সটে যেটা আছে T470, যেটা কোর i5-এর 6 gen, 8 GB RAM, 256 GB SSD, এটাও একদম ফ্রেশ লুকে আছে। তার সাথে থাকবে লেনোভো থিঙ্কপ্যাডের আরেকটা ভেরিয়েন্ট, এটার মডেলটা হচ্ছে T480s, Core i7 8 gen, 8 GB RAM, 256 GB SSD। এর পাশাপাশি থিঙ্কপ্যাডের আরও একটা ভেরিয়েন্ট থাকবে, যেটা হচ্ছে লেনোভো থিঙ্কপ্যাডের T490, Core i5-এর 8 gen, 16 GB RAM, 256 GB SSD। এখানে আমরা লেনোভো থিঙ্কপ্যাডের বেশ কিছু ল্যাপটপ রেখেছি। এর বাইরেও কিন্তু লেনোভো থিঙ্কপ্যাডের অনেক ভেরিয়েন্ট, অনেক রকমের ল্যাপটপ অ্যাভেলেবেল আছে। শপ ভিজিট করে দেখে শুনে নিতে পারবেন এবং প্রত্যেকটা ল্যাপটপে 6 মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন। নেক্সটে আমরা এইচপি এলিট বুকের ল্যাপটপ দেখাবো। HP EliteBook 840 G3, Core i5-এর 6 gen, 8 GB RAM, 256 GB SSD। HP elite বুকের 840 G6, Core i5-এর 8 gen, 8 GB RAM, 256 GB SSD, fully metal build। এছাড়া এইচপি এলিট বুকের 840 G7, Core i5 10 gen, Core i7 10 gen, সবগুলো ভেরিয়েন্ট আছে। এবং এর পাশাপাশি এইচপি এলিট বুকের 845 G7, Ryzen 5, Ryzen 7, সেইগুলো ভেরিয়েন্টও পাবেন। তার সাথে পাবেন এইচপি এলিট বুকের 840 G8, Core i5 11 generation, Core i7 11 generation এবং 845 G8, Ryzen 5, Ryzen 7, সবগুলো ভেরিয়েন্ট পাবেন। প্রিমিয়াম সেগমেন্টের এই ল্যাপটপগুলো আপনারা আমাদের শপ থেকে একদম 100% অথেন্টিক আকারে আপনারা পারচেস করতে পারবেন। নেক্সটে আমরা ডেলের কিছু ল্যাপটপ দেখাবো। আজকের ভিডিওতে আমরা অনেকগুলো ল্যাপটপ দেখাবো, that's why আমরা আপনাদেরকে প্রাইস একদম ডিটেলস ইনফরমেশন শেয়ার করা একটু মুশকিল হবে। সো যারা ল্যাপটপের আরও ডিটেলস ইনফরমেশন জানতে চান, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে স্ক্রিনশট রেখে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তখন আমরা আপনাদেরকে প্রাইস, কনফিগারেশন, ওয়ারেন্টি ফ্যাসিলিটি আরও ডিটেলস আকারে আমরা আপনাদেরকে ইনফরমেশন দিয়ে দিব। এটা হচ্ছে ডেলের Latitude series, Core i5 8 gen, 8 GB RAM, 256 GB SSD, 360 degree convertible। এটা হচ্ছে ডেলের ল্যাটিটিউড সিরিজের 7300, Core i5-এর 8 জেন, 16 GB RAM, 256 GB SSD, 7 ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ আছে। তার সাথে ডেলের মেটাল বডি 7410, Core i5-এর 10 gen, 16 GB RAM, 256 GB SSD, fully metal build, চতুর্পাশে ন্যারো বেজেল, দেখতেও খুব সুন্দর ল্যাপটপটা। এর পাশাপাশি ডেলের ল্যাটিটিউড সিরিজের Core i5 8 gen, 8 GB RAM, 256 GB SSD, একদম ফ্রেশ লুকে আছে। নেক্সটে আমরা এইচপি প্রোবুক সিরিজের বেশ কিছু ল্যাপটপ দেখাবো। আমাদের কাছে সবগুলো ল্যাপটপেরই কিন্তু কোয়ান্টিটি ইউনিট অ্যাভেলেবেল আছে, আপনারা দেখে শুনে নিতে পারবেন। প্রোবুকের 430 G7, Core i5-এর 10 gen, 16 GB RAM, 8 GB RAM, 256 GB SSD, দুইটা ভেরিয়েন্ট আছে। 430 G7-এর আমাদের কাছে জাপানি ভেরিয়েন্টেরও কিন্তু ল্যাপটপ অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে এইচপি প্রোবুকের রাইজেন প্রসেসরের, যার মডেল হচ্ছে 445 G9, Ryzen 5 Pro 5000 series processor, 16 GB RAM, 256 GB SSD। এর সাথে এইচপি প্রোবুকের 640 G9, Core i5-এর 11 generation processor, 16 GB RAM এবং 256 জিবি এসএসডি দিয়ে প্রোবুকের আরও ভেরিয়েন্ট ল্যাপটপ আমাদের স্টকে অ্যাভেলেবেল পাবেন। নেক্সটে আমরা মাইক্রোসফট সারফেসের কিছু কালেকশন দেখব। এটা হচ্ছে surface laptop 2, Core i5 8 gen, 8 GB RAM, 256 GB SSD। প্রত্যেকটা ল্যাপটপ কিন্তু একদম ফ্রেশ লুক। আমরা প্রত্যেকটা ল্যাপটপের অরিজিনাল কালার এবং আমরা কোনো কালার করা, সার্ভিস করা, রিপেয়ার করা ল্যাপটপ সেল করি না, যার জন্য আমরা আপনাদেরকে 6 মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দেই, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি দেই। প্রত্যেকটা ল্যাপটপের ভিতরে ব্যাটারিটাও অরিজিনাল থাকবে, 6 ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ দিবে সারফেস ল্যাপটপ 2, গ্যারান্টি সহকারে 100% ফ্রেশ প্রোডাক্ট। হয়তো প্রাইসও কিন্তু অনেক তারতম্য হয়ে থাকে। আপনারা যারা অন্য জায়গার ভিডিও দেখেন, তাদের সাথে কিন্তু আমাদের প্রাইসে অনেকটা ডিফারেন্স। আমাদের প্রাইসটি একটু হাই, কারণ হচ্ছে আমরা ডিসকোয়ালিটি ল্যাপটপ সেল করি না। সাথে থাকবে 6 মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, অরিজিনাল চার্জার এবং সবকিছু অথেন্টিক পার্টসের নিশ্চয়তা। Surface laptop 3, Core i5 10 gen, Core i7 10 gen, 16 GB, 512 GB, 8 GB, 256 GB, সবগুলো ভেরিয়েন্ট আছে। সারফেস ল্যাপটপ 4, 14 ইঞ্চি, 15 ইঞ্চি, Core i5 11 gen, 8 GB, 256 GB, Core i5 11 gen, 16 512, colour variant সারফেসও কিন্তু আমাদের স্টকে আপনারা অ্যাভেলেবেল পাবেন। নেক্সটে হচ্ছে সারফেস ল্যাপটপ 3, 15.4 ইঞ্চি ডিসপ্লে। এটা হচ্ছে Core i7 10 gen, 16 GB RAM, 512 GB SSD, 32 GB RAM, 1 TB SSD দিয়ে পাবেন। নেক্সটে আমরা লেনোভো থিঙ্কপ্যাডের 360 ডিগ্রি কনভার্টেবল দেখবো, যেটা এক্স সিরিজের। এটা হচ্ছে লেনোভো থিঙ্কপ্যাডের X1 Yoga, Core i7 8 gen, 16 GB RAM, 512 GB SSD, metal body, glossy display। আমি আবারও বলছি, এখানে অনেকগুলো ল্যাপটপ দেখতে পাচ্ছেন। এই সবগুলো ল্যাপটপের একদম প্রাইস সহকারে ডিটেলস ইনফরমেশন দেওয়াটা একটু কঠিন হয়ে যায়। That's why আপনাদের এখান থেকে কোনো ল্যাপটপ যদি পছন্দ হয়, আপনারা স্ক্রিনশটটা রেখে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠাবেন, আমরা আপনাদেরকে প্রাইস, কনফিগারেশন ডিটেলস সহকারে পাঠিয়ে দিব।
নেক্সট হচ্ছে X1 ইয়োগার একটু রিজনেবল প্রাইসে কেউ যদি পারচেস করতে চান, Core i5 8 gen, 16 GB RAM, 512 GB SSD। X1 কার্বনেরও কিন্তু অনেকগুলো ভেরিয়েন্ট আছে। X1 Carbon Core i5 8 gen, 8 512, X1 Carbon Core i5 10 gen, 16 512, 4K রেজুলেশনের display. এখানে লেনোভো থিঙ্কপ্যাডের X1 series ছাড়া আমাদের কাছে আরও X1 ক্যাটাগরির আছে। নেক্সটে আমরা এখানে ব্র্যান্ড নিউ ওপেন বক্স ক্যাটাগরির কিছু ল্যাপটপ রেখেছি, যেমন HP EliteBook G11, Ryzen 5 8000 series processor, 16 GB DDR5, 512 GB NPU, neural processing unit, এটাকে বলে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স ডেডিকেটেড চিপ সহকারে আছে। এটা সিলপ্যাক অবস্থায় 2 লাখ টাকার আশেপাশে প্রাইস। আমাদের কাছ থেকে 50% ডিসকাউন্টে 95,000 টাকায় পারচেস করতে পারবেন। 840 G9, Core i5-এর 12 gen, 16 GB RAM, 512 GB SSD, মাত্র 70,000 টাকা। নেক্সটে আমরা 360 ডিগ্রি কনভার্টেবল কিছু ল্যাপটপ দেখাবো। 1030 G4, Core i7 8 gen, 16 512, 360 degree convertible। এর পাশাপাশি এইচপি প্রো বুকের 11 generation, HP EliteBook 11 generation, এটা হচ্ছে 1040 G7, Core i7 10 gen, 16 GB RAM, 512 GB SSD, 360 degree convertible, tab laptop মোডে আপনারা ইউজ করতে পারবেন। একদম প্রিমিয়াম লুকে আছে। 1,70,000 টাকা নতুন প্রাইস, আমাদের কাছ থেকে 75,500 টাকায় কালেক্ট করতে পারবেন। এটা হচ্ছে 95,500 টাকা। 1040 G9, Core i7 12 gen, 16 GB RAM, 512 GB SSD, brand new open box laptop, 360 degree convertible, 1040 G9। Last মোমেন্টে হচ্ছে ডেলের XPS 360 degree convertible, XPS 13, Core i7 7 generation, 16 GB RAM, 512 GB SSD, carbon fibre এবং মেটাল দিয়ে বিল্ড করা, 58,500 টাকা। সবগুলো ল্যাপটপে কিন্তু আমাদের কাছে মোটামুটি কোয়ান্টিটি ইউনিট অ্যাভেলেবেল আছে। শপ ভিজিট করে দেখে শুনে আপনারা পারচেস করতে পারবেন। আর কুরিয়ারের মাধ্যমে অথবা শপ ভিজিট করতে, দুইভাবেই পারচেস করতে পারবেন। ভিডিও ডিসক্রিপশন বক্সে শপের অ্যাড্রেস দেওয়া আছে। কুরিয়ারে নিতে চাইলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। এছাড়াও আমাদের স্টকে দেখতে পাচ্ছেন, এখানে অ্যানাদার সারফেসের কালেকশন আছে, সারফেস ল্যাপটপ 2 থেকে সারফেস ল্যাপটপ 5 পর্যন্ত। এখানে brand new open box, seal pack সবগুলো ভেরিয়েন্ট আছে, আসুস, ডেল, এইচপি, লেনোভো থিঙ্কপ্যাড। এখানে অ্যাপেলের ম্যাকবুক কালেকশন আছে, ম্যাকবুক প্রো, ম্যাকবুক এয়ার, সবগুলো ভেরিয়েন্টের ল্যাপটপ আপনারা আমাদের কাছে পাবেন। এখানে লেনোভো থিঙ্কপ্যাডের কালেকশন পাবেন। একটু যাদের বাজেট কম, রিজনেবল প্রাইসের ভিতরে, এখান থেকে মিনি পিসি সহকারে, ডেস্কটপের পিসি বিল্ড সহকারে সবগুলো কালেকশন আপনারা আমাদের শপে পেয়ে যাবেন। যারা 25,000 টাকার নিচে ল্যাপটপ পারচেস করবেন, প্রত্যেকটা ল্যাপটপের সাথে 500 টাকা ক্যাশ ডিসকাউন্ট, তার পাশাপাশি একটা USB keyboard, USB mouse, mouse pad, laptop carry করার জন্য একটা ব্যাগ পাবেন। যারা 35,000 টাকার নিচে ল্যাপটপ পারচেস করবেন, প্রত্যেকটা ল্যাপটপের সাথে 2 in 1 combo pack, যেটা RGB combo pack, এটা পেয়ে যাবেন। তার সাথে মাউস প্যাড, ল্যাপটপ ক্যারি করার জন্য ব্যাগ। যারা 50,000 টাকার উপরে ল্যাপটপ পারচেস করবেন, প্রত্যেকটা ল্যাপটপের সাথে 4 in 1 combo pack, mouse pad, তার সাথে ল্যাপটপ ক্যারি করার জন্য একটা ব্যাগ পেয়ে যাবেন। শপ ভিজিট করে অথবা কুরিয়ারের মাধ্যমে যে কোনোভাবে ল্যাপটপ পারচেস করেন না কেন, এই গিফট আইটেম আপনারা পেয়ে যাবেন। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের শনিবারের স্পেশাল একটা ভিডিও। চাইলে আপনারা আমাদের শপে ভিজিট করে এই ধরনের প্রোডাক্ট কালেক্ট করতে পারেন। আমাদের শপে স্পেশালি এখন থেকে শনিবার ল্যাপটপ পারচেস করলে প্রত্যেকটা ল্যাপটপের সাথে ক্যাশ ডিসকাউন্ট এবং আকর্ষণীয় গিফট আইটেম পেয়ে যাবেন। আর এছাড়াও এই ল্যাপটপগুলোর যদি ডিটেলস ইনফরমেশন জানতে চান, আমাদের স্টকে কি কি ল্যাপটপ আছে, তাহলে www.itvalley.com.bd তে ভিজিট করে এই ল্যাপটপগুলোরও ডিটেলস ইনফরমেশন জেনে নিতে পারেন। আজকে এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।